আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে এরকম বিডিতে আফটার ঈদ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো এগুলো কিন্তু হচ্ছে রেডি আছে, নিয়ে পরে ফেলতে পারবেন।
এগারোশো
সো আজকে গর্জিয়াসের মধ্যেও দেখাবো, কমফোর্টেবলের মধ্যেও দেখাবো, ঠিক আছে? দেখা যায় রোজার ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য বেশি সময় থাকে না। সো কোরবানি ঈদের জন্য চাইলে গর্জিয়াসগুলো নিয়ে নিতে পারেন।
জি,
আর কমফোর্টেবলগুলো আসলে এখন যে গরম, সো এই গরমে রাফ ইউজের জন্য একদম এগুলো বেস্ট কালেকশন। আর ওড়নাটা হবে আপনার সেম কাপড়ের, ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে এরকম, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ। তবে এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দশো পঞ্চাশ। যেহেতু আপু ঈদের পরে ফার্স্ট ভিডিও, তাই ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ। আর যারা এই ভিডিও থেকে প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরেও।
জি, দোনো জায়গায় ফ্রি।
ওকে,
ঢাকার বাইরে একশো ষাট টাকা, মানে ড্রেসের দামটা শুধু অ্যাডভান্স করতে হবে।
ফ্রি। ওকে, শুধু ড্রেসের দামটা অ্যাডভান্স করতে হবে,
মানে যেটা হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে, শুধু ড্রেসের দামটা অ্যাডভান্স করবে, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা, অ্যামাউন্ট পরিমাণ হচ্ছে ড্রেসের দামটা অ্যাডভান্স করতে হবে, বা ড্রেসের মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, কিন্তু
এটার প্রাইস পড়বে হচ্ছে
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। আরেকটা হচ্ছে রেড কালার, একই দাম, এই যে সেম চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দশো পঞ্চাশ।
যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এইটা একটা হচ্ছে পেস্ট কালার, এটা একই দাম,
জি আপু, চোদ্দশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে গারারা। এটা বডিতে, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। ড্রেসটা কিন্তু খুব চমৎকার। এটা কিন্তু যে কোনো পার্টি ওয়্যার হিসেবে আপনারা নিয়ে নিতে পারেন। ওনার সালোয়ারের নিচেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখুন এই যে কাজটা front side back side both সাইডে হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু, পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, কালার দেখাবো।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে,
হ্যাঁ, কালার আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। রেড কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা পড়ছে এটা
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাক এর মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, একই প্রাইসে থাকবে ষোলোশো পঞ্চাশ।
জি আপু, ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই থ্রি পিসটা। এটার মধ্যে কালার আসছে দুইটা। এটা কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য বলেন, কোনো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে ইউজের জন্য বলেন, নিয়ে নিতে পারবেন। বডিটা হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা খুব সুন্দর করে হচ্ছে চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে।
এক হাজার নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই,
এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা আপু,
বারোশো টাকা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর ব্ল্যাক অ্যাশ, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পিঙ্ক। প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ,
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা।
বারোশো টাকা সরি, সালোয়ার একই থাকবে।
বারোশো টাকা আপু,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এই গাউনটা কিন্তু খুবই হিট একটা গাউন, পলি করা, বডিতে কাজ করা আছে। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতায় অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা। এটার দাম কত?
মাত্র চোদ্দশো টাকা আপু, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চোদ্দশো টাকা। ওড়নার দুই সাইড এরকম কাজ পাবেন, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। জাম কালার, এটা রেড কালার, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই।
জি,
আচ্ছা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস, মাত্র চোদ্দশোতে এটা আপনার পেয়ে যাচ্ছেন।
জি আপু, চোদ্দশো টাকা।
সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করবেন না, চোদ্দশো। নেক্সট যেটা দেখাবো, আর এক এই ভিডিও থেকে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, যেটা আমরা ফার্স্টে বলেছি। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অল ওভার কাজ করা।
এটার দাম কত ভাই?
এটা বারোশো টাকা আপু। এটা একটা হোয়াইট কালার আছে কিন্তু দেওয়া যাবে আপু, আপাতত নেই।
এটা হোয়াইটটাও দেওয়া যাবে।
হ্যাঁ, কারখানা এখনো খুলে নেই তো ঈদের পর, এই জন্য বারোশো টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে বারোশো, বারোশো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক, দেন এটা হচ্ছে আপনার ইয়েলো, সালোয়ার একই থাকবে।
ইয়েলো, হ্যাঁ মাস্টার কালার, হ্যাঁ
প্রাইসটা পড়বে হচ্ছে এটা বারোশো।
মাত্র বারোশো টাকা আপু।
আরেকটা কালার হবে এই যে এই কালারটা, পেঁয়াজ pink colour, same salwar same ওড়না, দামটা কি বারোশো টাকা।
জি মাত্র বারোশো টাকা থাকবে আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এটা একটা কালারই এখন অ্যাভেলেবেল আছে আপু।
এই যে আলিয়া কাট, এটা বডিতে হাতায় কাজ থাকবে, জামাটা সাইড থেকে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ
এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা থাকবে আপু। সুতির কালেকশন, মানে এখন অনেক গরম তো দেখা গেছে সুতির কালেকশন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
কমফোর্টেবল হিসেবে বেস্ট কালেকশন, রাফ ইউজের জন্য নিতে পারবেন। দাম পড়বে এক হাজার।
আবারও বলে দিচ্ছি আপু, ডেলিভারি চার্জ ফ্রি। এটা আরেকটা কালার আছে ব্লু, ব্লু কালার, ওইটাও দেওয়া যাবে।
ব্লু কালার, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম নেভি ব্লু কালার যেটাকে বলে ওই কালারটাই।
এটা বডিতে হাতায় কাজ থাকে, ওইটা আছে, জামা নিচেও কাজ, সালোয়ারও কাজ, ওনাটা স্কিন প্রিন্ট করা, এগারোশো টাকা।
হ্যাঁ মাত্র এগারোশো টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার।
এটা হলো নায়রা কাট, আলিয়া কাট, মানে আলিয়া কাটই বলে এটাকে।
এটা হচ্ছে মূলত কোট সেটের নায়রা, জামার নিচে গলায় হাতায় খুব চমৎকার একটা কাজ আছে, সেম কাজটা সালোয়ারের নিচেও আছে, আর ওড়নাটা হবে অল ওভার স্কিন প্রিন্ট করা।
ফার্স্ট অর্ধেক দিয়ে দেবো।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
এগারোশো পঞ্চাশ। মেরুন কালার, দেন আরেকটা হবে পেস্ট কালার।
হ্যাঁ
ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। বডিতে হাতায় জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু, ডেলিভারি চার্জ আবারও বলে দিচ্ছি ফ্রি থাকবে।
ওকে, এটা নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কট আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনা হচ্ছে লেস ওয়ার্ক থাকবে।
হ্যাঁ
এটার দাম ভাইয়া
মাত্র বা এক এক না না এগারোশো টাকা
এক হাজার পঞ্চাশ টাকা।
এগারোশো টাকা। আছে, এটা একটা আছে পেস্ট কালার, সেম এগারোশো, সেম সালোয়ার সেম ওনা, দামটা কি এগারোশো টাকা।
জি এগারোশো টাকায় থাকবে,
আচ্ছা, এটা কলি করা একটা কুর্তি আছে, এটা খুবই হিট একটা কুর্তি, দুইটা কালার।
ডেলিভারি চার্জ ফ্রি।
সো এটা পুরোটাই হচ্ছে কলি করা, স্কিন প্রিন্ট করা, বডিতে কাজ, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ারটা প্যানেল করা থাকবে নিচে, আর ওড়নাটা হবে চারপাশে পার করা। দাম ভাই এটা কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ আপু, এক হাজার পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশ। লাস্ট ওয়ান দেখাবো এই আফগানি কুর্তিটা, এটা হচ্ছে রিস্টক করা হয়েছে, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা হবে আপনার এটা, দাম পড়বে আরেকটা হবে স্কাই কালার, প্রাইসটা কি অনলি এক হাজার টাকা ফ্রি, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এই এটা রিস্টক করা হয়েছে আবার ঈদের পর। হুম হুম মাত্র এক হাজার টাকা আপু। জি আপু, ঈদের পর ইয়েলো মুডের প্রথম ভিডিও, তাই ডেলিভারি চার্জ ফ্রি আপু সম্পূর্ণ, মাত্র এক হাজার টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে yellow mood B D new market complex বিশ্ববিদ্যালয় স্বপ্ন একশো তেরো তৃতীয় তলা।
এটা করতে হবে দুইটা না,
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তানজিমের সাদা কালো মাল দেখো।